মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
পাখি রে আমার পাখি রে তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাকি পাই।
পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও বনের পাখি রে আমার পাখি রে তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাকি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমি ডাকি রে পাখি ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আরে ও আমি খুঁজি রে পাখি খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
কোথায় তুমি পাখিরাজ? ওগো পাখিরাজ,
আরে ও আমি ডাকি রে পাখি ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
মনিটরের সাউন্ডটা কমাবেন, মনিটরের।
আরে ও আমার সাথী রে আমার সাথী রে তোরে খুঁজে বেড়াইতাম। কোথায় গেলে পাবো পাখি তারে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
পাখিনি, আমি সারা বড় তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে।
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি পাখিরাজ।
পাখিনি, তুমি আমাকে কেন খুঁজছিলে?
পাখিরাজ, ওগো পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখিনি যে কোনো কিছু আহার করেনি।
বলো বলো। ছিলাম না, তাই আমি কি করতে পারি পাখিনি?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
বলো বলো। তাহলে হ্যাঁ
পাখিরাজ, তোমাকে একটি কথা বলি, যেখান থেকে পারো আর যেভাবেই পারো তুমি তোমার পাখিনীকে কিছু আহারের ব্যবস্থা করে দাও না।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হাড়ি নেই, এখানে কোনো হাড় পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে হারিয়ে দিতে পারি
পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বলো? বাহ, জানো পাখিনি, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তাই তো তোমার জন্য আমি সেই কমল বিলে মাঝেও যেতে পারি। পাখিনি, ওই তো দেখাচ্ছি কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য ছাড় পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
জানো, তার আগে কিন্তু তোমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো, বলো না।
শুনবে তাহলে? আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে সেই কমল বিলের মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
যদি চাই? না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এই পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতেই, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
পাখিরাজ, তুমি যখন বলেছ তাহলে তোমার পাখিনিও তোমার জন্য অবশ্যই চেষ্টা করবে।
বলো বলো। তাহলে চলো, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো সেই কমলি বিলের মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার জন্য চার পাই কিনা, তাই না?
ঠিক আছে পাখিরাজ, চল।
গানে।